দাঁড়াও, আমি যাচ্ছি, কাজে এসেছি, একটু গাড়ি যাচ্ছি।
হ্যালো, আপনারা দেখছেন আমি এসেছি এখন, এটা কোন জায়গা দাদা?
উদয়চক কাঠের পুল।
উদয়চক কাঠের পুল, দাসপুর টু পশ্চিম মেদিনীপুর। এখানে বিরল প্রজাতির কচ্ছপ পাওয়া গিয়েছে, তাই ওনারা আমাকে খবর দিয়েছিলেন, আমাকে চন্দনবাবু খবর দিয়েছিলেন। ওনার মুখে শুনে নেবো দু একটু কথা। দাদা, কি ব্যাপার, কেন ফোন করেছিলেন?
ফোনটা করেছিলাম, এখানে একটি বিরল প্রজাতির কচ্ছপ পাওয়া গেছে। হ্যাঁ, দাদা আমাকে বলে, প্রভাকর দা বলার ফলে আমি বলি ঠিক আছে, আমি বন দপ্তরকে খবর দেবো, তুমি রাখো, তারপরে ওনারা এসে নিয়ে যাবে। যার ফলে আপনাকে আমি সুজিতদাকে আমি ফোন করি।
ঠিক আছে, ধন্যবাদ। তবে মানুষের সচেতন হওয়া খুবই ভালো। এই বিরল প্রজাতির কচ্ছপগুলো দেখতেই পাচ্ছেন।
গোল্ডেন কালার, হেভি কালার কিন্তু।
দেখতে পাচ্ছেন এটি বিরল প্রজাতির কচ্ছপ। এই কচ্ছপ সচরাচর আমরা দেখতে পাই না। আমরা নিয়ে গিয়ে এগুলোকে রূপনারায়ণ নদীতে ছেড়ে দেবো।
হ্যাঁ,
এগুলোকে বাঁচিয়ে রাখা প্রয়োজনীয়তা আছে।
একটু বেশ ঠাকুর জায়গায় ছাড়লে পরে দেখতে ভালো লাগে।
না না, ওগুলো আপনাদের বললে হবে না, এগুলো গভীর জলাশয় ছাড়তে হবে, যাতে এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। এগুলো হচ্ছে বিরল প্রজাতি, এই প্রজাতি এখন লুপ্ত হয়ে গেছে, তাই এগুলোকে বাঁচিয়ে রাখা প্রয়োজনীয়তা আছে।
হ্যাঁ, আমি ওই জন্যেই চেষ্টা করছিলাম।
তাই আমরা নিয়ে গিয়ে এগুলোকে রূপনারায়ণ নদীতে বা গভীর জলাশয়ে ছেড়ে দেবো। আরও দুটি তিনটি কচ্ছপ রয়েছে, আর দুটো রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুটো আর দুটো
মানুষ এখন অনেক সচেতন, তাই এই কচ্ছপগুলোকে সংগ্রহ করে রেখেছেন।
আর একটা
খুবই ভালো লাগলো এনাদের কথা, এনাদের সচেতনতা রয়েছে।
সচেতন
আপনার নামটা কি দাদা?
প্রভাকর সামন্ত।
প্রভাকর সামন্ত ওনার নাম। এটা চাইপাট উদয়চক কাঠের পুল, দাসপুর টু পশ্চিম মেদিনীপুর।
উদয় কাঠের।
আমি সুমিত ঘড়ি এগুলোকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমরা গভীর জলাশয়ে ছেড়ে দেবো। তবে আমরা সাপ রেস্কিউ করে থাকি, সে সম্বন্ধে দু একটি সচেতন বার্তা দিয়ে যাই। যদি সাপ আপনাদের কাউকে কামড়ায় তাহলে সোজা হসপিটাল, বাঁধন বা কাটাকুটি না করে সোজা হসপিটালে যাবেন। তবে আপনাদের এলাকায় যা জঙ্গল দেখতে পাচ্ছি, 1 কিলো চুন তার সঙ্গে 250 ব্লিচিং পাউডার গুলিয়ে ছড়িয়ে দেবেন, তাহলে সাপের উপদ্রবটা কম হবে। আপনাদের ঘরের ভেতরে ন্যাপথলিন জানেন তো, ন্যাপথলিন দিয়ে কর্পূর, বড় কর্পূর যেগুলোকে বলে, বিছানায় বা ঘরের দুয়ারে ছড়িয়ে দেবেন, তাহলে সাপের উপদ্রব কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে এই যে এলাকা দেখছি, সাপের উপদ্রব হওয়াটাই স্বাভাবিক। আর সাপকে মারবেন না, সাপের বিষ থেকেই আমাদের ঔষধ তৈরি হয়। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এগুলো নিয়ে যাবো। কেউ একটা কিছু দেন, একটা ব্যাগ হোক, যাই হোক, বস্তা হোক।
বস্তা বস্তা।